এই গল্পটা শুরু হয় যখন একটা লোকের হাতে একটা পুরনো চামচ দেওয়া হয় এবং বলা হয় ছমাসের মধ্যে পঞ্চাশ মিটার লম্বা টানেল খুঁড়তে হবে। প্রথমে ভাবতে পারেন সাধারণ লোকের পক্ষে এটা অসম্ভব, কিন্তু যদি আপনি কল্পনা করেন যে আপনি একটা জেলে বন্দী আর আপনার হাতে শুধু এই চামচটাই আছে, তখন হয়তো সম্ভব। একটা বিশেষ মহিলা আছেন যিনি সেটা করেও দেখিয়েছে। অন্যান্য বন্দীরা যখন বাইরে গিয়ে হাঁটাহাঁটি করেন, তখন তিনি রোজ কারাগারে থেকে যেতেন। প্রতিদিন তাকে জেল পুলিশ খাবার এনে দিত। পুলিশ চলে গেলে তিনি তার পালানোর পরিকল্পনা শুরু করতেন। তিনি দেয়ালের গায়ে তরকারির রস মাখতেন, যেটাতে লবণের উপাদান থাকায় মাটি আলগা করতে সুবিধা হত। তিনি চামচ দিয়ে অল্প অল্প করে মাটি খুঁড়তেন, কিন্তু খুঁড়ে ফেলা মাটি রাখবেন কোথা? কারাগারটা ছিল একটা ছোট দ্বীপে, যেখানে বাতাস খুব জোরে বয়। তাই তিনি জানালায় মাটি জমা রাখতেন যাতে বাতাস সেটাকে উড়িয়ে নিয়ে যায়। আর খুঁড়ে ফেলা গর্তটা তিনি ঢাকতেন কিভাবে? তিনি কিছু কাগজ ছিঁড়ে তার ওপর কিছু মাটি ছড়িয়ে তরকারির রসে মিশিয়ে সমান করে লেপে দিতেন। লোকটা প্রতিদিন তার খাবার দিয়ে টানেল খুঁড়তে থাকে, আর এভাবে চলতে থাকলে তার শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে। এভাবে চলে পুরো ছমাস। একদিন এক উচ্চপদস্থ কর্মকর্তা জেল পরিদর্শনে আসে, আর সব বন্দিরাই তখন সেখানে স্বাগত জানানোর জন্য হাজির হয়। যে মহিলা কখনো বাইরে যেত না, সেও সেই সুযোগে ভিড়ের মধ্যে মিশে যায় এবং কারাগার থেকে বেরিয়ে আসে। ছমাসে খেতে না পেয়ে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সুযোগের সদ্ব্যবহার করেই সে মুক্তির পথ খুঁজে পা। এই মহিলার এখন একটাই লক্ষ্য, জেল থেকে পালানো। ধীরে ধীরে সে কর্মকর্তার গাড়ির দিকে এগিয়ে যায়, কিন্তু কেউই তার দিকে খেয়াল করে না, কারণ সবাই ব্যস্ত থাকে অনুষ্ঠান দেখা। এরপর খাবার দেওয়ার সময় এলেও সেই মহিলা খাবার নিতে আসে না। পুলিশ জানালা দিয়ে দেখে, কিন্তু ভিতরে কাউকে খুঁজে পায় না। তারা ভয় পেয়ে যায়, সাথে সাথে অ্যালার্ম বাজিয়ে দেয়, আর পুরো জেলের বন্দিরা বিভ্রান্ত হয়ে যায়। এই সুযোগে মহিলা চুপিসারে কর্মকর্তার গাড়ির নিচে লুকিয়ে পড়ে। কর্মকর্তার নিরাপত্তার জন্য তাদের দ্রুত বের করে দেওয়া হয়। এরপর কারাগারের প্রধান এসে তার সহকারীদের বকতে শুরু করেন, যেহেতু তারা একজন মহিলার উপর নজর রাখতে পারেনি। তিনি রাগে দেয়ালে কিছু ছুঁড়ে মারলেন এবং হঠাৎ দেখলেন দেয়ালে একটা বড় গর্ত তৈরি হয়েছে। দ্রুত গিয়ে দেখতে পেলেন একটা বিশাল টানেল। পুরো দৃশ্যটি সবাইকে অবাক করে দেয়। এরপর প্রধান তদন্তকারীকে ডাকা হয় এবং তিনি টানেলে প্রবেশ করে। কিছুটা এগিয়ে গিয়েও তিনি শেষটা দেখতে পান না। ভুল করে তিনি পিছলে নিচে পড়ে যান এবং টানেলের একদম তলায় গিয়ে থামে। লোকটা মাথা তুলে দেখে সে পেছেছে একটা বন্ধ গলিতে। তৎক্ষণাৎ তার মনে হয় সে হয়তো ধোকা খেয়েছে। তারপর বাইরে থাকা পুলিশকে ডেকে তাকে টানেল থেকে টেনে বের করতে বলে। এরপর তদন্তকারী পুরো কারাগার ভালোভাবে পরীক্ষা করে দেখতে পেলেন একটা খাওয়ার চামচ। তিনি ধারণা করলেন এই চামচ দিয়েই কারাগার থেকে পথ খুঁড়েছে, আর সম্ভবত কাজটা দ্রুত করার জন্য সে লবণ দিয়ে মাটি নরম করেছে। পাশে থাকা পুলিশ জানতে চাইল কিভাবে বুঝলেন। তদন্তকারী তার মুখ খোলার নির্দেশ দিয়ে কিছু মাটি ছুড়ে দেন, যা লবণাক্ত প্রমাণিত হয়। তারপরেই প্রশ্ন আসে, লবণ কোথা থেকে এলো? তদন্তকারী বলেন, প্রতিদিনের খাবার থেকে লবণ নেওয়া হয়েছে। মাটি বাইরে কোথায় গেছে জানতে চাইলে তিনি বলেন, ফাঁকের সময়টা কাজে লাগিয়ে বাইরে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কারাগার প্রধান জানান, বন্দী ছমাস ধরে বাইরে যায়নি, তাই বাইরে নিয়ে যাওয়া অসম্ভব। এরপর তদন্তকারী জানালা দেখে বিষয়টি সহজ নয় বুঝতে পারে। তারপর তিনি জানালা দিয়ে মাটি পরীক্ষা করে বুঝলেন পুরো বিষয়টা ভিন্ন দিক দেখানোর ছিল। এই সময়টা কাজে লাগিয়ে বন্দী গাড়ির সাথে পালিয়ে গেছে, যখন আপনারা টানেল পরীক্ষা করছেন।